Fruit picker and packer jobs in Australia. বর্তমান সময়ে অস্ট্রেলিয়াতে বিভিন্ন ধরনের ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে। অস্ট্রেলিয়াতে বর্তমান সময়ে বিভিন্ন প্রকার ফার্মগুলোতে প্রচুর পরিমাণে কর্মীর প্রয়োজন, তাই তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী হায়ার করে। তার মধ্য থেকে এশিয়া থেকে সবচেয়ে বেশি কর্মী তারা হায়ার করে। তার মধ্যে টপ কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, নেপাল, ভারত, পাকিস্তান। এসব দেশগুলো থেকে সবচেয়ে বেশি সিজনাল কর্মী বা ফ্রুট প্যাকেজিং টাইপের কর্মী হায়ার করে অস্ট্রেলিয়ার বিভিন্ন ফার্মগুলো। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যেসব ফার্মগুলো নিয়ে আলোচনা করব সেসব ফার্মগুলোতে রয়েছে টমেটো বাছাই এবং প্যাকেজিং এর কাজ। অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফ্রি ভিসা স্পন্সর করে এ ধরনের ফার্মগুলো। এই ফার্মগুলো নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে এই ফার্মগুলোতে আপনারা কাজ করবেন এবং এসব জবের জন্য আপনাদের কত টাকা বেতন দেওয়া হবে, এ সকল জবগুলোতে কি ধরনের সুযোগ সুবিধা থাকবে। ফ্রুট প্যাকার জব নিয়ে আপনি যদি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যেতে চান তাহলে আপনার কত টাকা খরচ হবে, ফ্রুট পিকার জবের জন্য আপনি কিভাবে ইমেইলের মাধ্যমে আবেদন করবেন অথবা তাদের সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, বিস্তারিত টিউটোরিয়াল আজকের ভিডিওতে দেখানো হবে। এই জবের জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে সেটাও ডিটেইল আকারে আপনাদের সঙ্গে আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার ফ্রুট পিকার জব নিয়ে অস্ট্রেলিয়াতে যাওয়ার স্বপ্নটা কিন্তু বাস্তবায়ন হতে পারে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিয়মিত ইমিগ্রেশন টাইপের ভিডিও পাওয়ার জন্য। অস্ট্রেলিয়াতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে। এই ভিসার জন্য আপনার প্রয়োজন হবে না তেমন কোনো ডিগ্রি বা তেমন কোনো হাই লেভেলের সার্টিফিকেট, অথবা আপনার 10 থেকে 20 বছরের এক্সপিরিয়েন্সের প্রয়োজন হবে না। সামান্য 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স অথবা বেসিক ধারণা থাকলেই আপনি এসব জব নিয়ে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। অস্ট্রেলিয়ার এসব ফার্মগুলোতে আপনাকে বছরে বেতন দেওয়া হবে প্রায় 54,000 অস্ট্রেলিয়ান ডলার। আপনি যদি এটা কনভার্ট করেন তাহলে বাংলাদেশি টাকায় এটার মান দাঁড়ায় 40 থেকে 50 লক্ষ টাকার মতো। এক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে প্রায় 3 লক্ষ টাকার মতো। আপনি যদি ওভারটাইম হিসেবে কাজ করতে চান তাহলে ওভারটাইম নিয়ে আপনার বেতন হবে প্রায় ওভারঅল 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকার মতো। ফার্মগুলোতে আপনার যেসব কাজ করতে হবে, বাগান থেকে টমেটো সংগ্রহ করে ফ্যাক্টরিতে নিয়ে আসার পর সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী টমেটোগুলোকে আলাদা করতে হবে। প্যাকেজিং করার জন্য জার্পিং করতে হবে। ওয়েবসাইটে সরাসরি লেখা আছে গ্রিন হাউজে হাইড্রোপোনিক টমেটোর জন্য পিকার এবং প্যাকার বাছাইকারী কর্মী প্রয়োজন। প্রতি সপ্তাহে তাদেরকে 5 দিন কাজ করতে হবে এবং প্রতি সপ্তাহে তার কাজের সময় হবে 48 থেকে 40 ঘন্টা। বাকি 2 দিন আপনারা ছুটি পাবেন। চাইলে আপনারা এই সময়টাতেও ওভারটাইম করে আপনার বেতনটাকে আরো বৃদ্ধি করতে পারেন। ফ্রুট পিকার জবস নিয়ে অস্ট্রেলিয়াতে আসার পর আপনি যে সকল সুবিধা পাবেন, ভিসা পাওয়ার পরে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে পারবেন
এবং সেখানে ফ্যামিলি নিয়ে সেটেল হওয়ার জন্য কোম্পানিগুলো থেকে আপনি সর্বোচ্চ সহযোগিতা পাবেন। তার পাশাপাশি আপনার জন্য সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে সেখানে কিন্তু চাইল্ড এডুকেশন একদম ফ্রি এবং আপনি সরকারের যত ধরনের ভাতা প্রোগ্রাম আছে আপনি প্রত্যেকটাই অংশগ্রহণ করতে পারবেন। তো চলেন এখন আপনাদেরকে কিভাবে ফ্রুট পিকার জব নিয়ে অস্ট্রেলিয়াতে যাবেন বিস্তারিত প্রসেস দেখিয়ে দেই। প্রথমে আপনাদেরকে এইটা দেখাবো যে আপনি যদি ফ্রুট পিকার হিসেবে অস্ট্রেলিয়া যেতে চান তাহলে আপনাকে কোন ক্যাটাগরির ভিসার মাধ্যমে যেতে হবে। তারপরে হচ্ছে কিভাবে আপনি এই জবের জন্য আবেদন করবেন বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকেন।
সো এ পর্যায়ে আমরা জানবো আপনি যদি অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসা যেতে চান তাহলে আপনার কি কি করতে হবে। সো অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসা যাওয়ার জন্য আপনার সংক্ষিপ্ত যেসব ডকুমেন্টগুলো লাগবে সেটা লিস্ট এখানে আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে সর্বপ্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা ভ্যালিড জব অফার লেটার, যেটা হচ্ছে নিয়োগকর্তা যে আপনাকে মানে নিয়োগ করবে তার স্বাক্ষর সহ ভেরিফাই হতে হবে, ঠিক আছে। এটা ওইসব কোম্পানিতে যেসব কোম্পানির লিস্ট সরকার তাদের মানে যে রেজিস্টার কোম্পানি আছে সেখানে প্রকাশ করেছে। এটার মানে হচ্ছে সরকার তো সব কোম্পানিকে লোক নেওয়ার জন্য পারমিশন দেয়নি, যেসব কোম্পানিকে দিয়েছে ওইসব কোম্পানিতে আপনার জবের আবেদন করতে হবে, ওইসব কোম্পানি থেকে জব ম্যানেজ করতে হবে, তারপরে আপনি এই ভিসাটির জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে লাগবে এমপ্লয়ার নমিনেশন, অর্থাৎ এমপ্লয়ার যে স্পন্সরশিপ আছে ওইটা লাগবে। তারপরে হচ্ছে যেটাকে ওয়ার্ক কন্ট্রাক্টও বলা হয়, ভ্যালিড পাসপোর্ট, পাসপোর্ট সাইজ ছবি, এনআইডি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট ও মার্কশিট, এটা সর্বনিম্ন এইচএসসি ও এসএসসি থাকতে হবে, ঠিক আছে। সো আপনার সর্বনিম্ন আপনার ক্লাস 10 বা ইন্টার পাস করলেই এনাফ। তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যেটা গেল, কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি কোম্পানি চায় তাহলে লাগবে, এছাড়া লাগবে না। তারপরে হচ্ছে আপনার স্কিল অ্যাসেসমেন্ট রিপোর্ট, এটা সব ভিসার ক্ষেত্রে লাগে না, কিছু কিছু ভিসার ক্ষেত্রে লাগে। তারপরে হচ্ছে আইএলটিএস, এটাও সব ভিসার ক্ষেত্রে লাগে না। তারপরে হচ্ছে police clearance, medical report, bank statement. এইখানে যত ডকুমেন্টস আছে সবগুলোই আপনার কাছে আছে, পাসপোর্ট আছে, ছবি আছে, এনআইডি আছে, বাট আপনার কাছে নাই হচ্ছে job offer letter, employer nomination, I mean employer contract, ঠিক আছে, ওয়ার্ক কন্ট্রাক্ট যেটাকে বলে। এই দুইটা ব্যতীত সবগুলোই আপনার কাছে আছে। এখন জব অফার লেটার কিভাবে ম্যানেজ করবেন? জব অফার লেটার ম্যানেজ করার জন্য হচ্ছে আপনাকে বিভিন্ন সরকার ভেরিফাই যেসব কোম্পানি আছে, যেসব কোম্পানির লিস্ট হচ্ছে সরকার প্রকাশ করে দিয়েছে, ওইসব কোম্পানিতে আপনার জবের জন্য আবেদন করতে হবে। তো আপনি যদি ওইসব কোম্পানিতে জবের জন্য আবেদন করেন, জবের জন্য আবেদন করার পরে আপনার হচ্ছে আপনি ওইসব কোম্পানিতে অফার লেটার পাবেন ওইসব কোম্পানি থেকে। ওইসব কোম্পানি আপনাকে নেওয়ার জন্য যা করার স্পন্সর প্রোভাইড করে সব প্রোভাইড করবে। সো এটার জন্য আপনাকে জবে আবেদন করতে হবে। এখন আপনি যদি জবে আবেদন করেন তাহলে আপনার কি লাগবে? এখন আপনি যদি জবে আবেদন করতে চান তাহলে আপনার লাগবে অস্ট্রেলিয়ান ফরম্যাটে সিভি কভার লেটার, যেটার মানে আপনি গুগলে সার্চ করলে অস্ট্রেলিয়ার যে বিভিন্ন সিভি ফরম্যাট আছে এখান থেকে আপনি স্ট্যান্ডার্ড যে ফরম্যাটটা আছে ওইটা ডাউনলোড করে নেবেন। দেন ওই ফরম্যাট অনুযায়ী আপনি একটা সিভি মেক করবেন, ঠিক আছে। একটা সিভি লাগবে আপনার, যেখানে আপনার বিস্তারিত কোথায় কাজ করছেন, কি কাজ করছেন, কতদিন কাজ করছেন সব লেখা থাকবে। তারপর আপনার লাগবে একটা কভার লেটার। আপনি সুন্দর একটা কভার লেটার লিখে নেবেন। আপনি গুগলে কভার লেটার অনেক ফরম্যাট পেয়ে যাবেন। কভার লেটারটা থাকবে এই যে এরকম, যেখানে হচ্ছে আপনার নিজের এক্সপিরিয়েন্স লেখা থাকবে, কোম্পানির অ্যাড্রেস, এই টাইপের কিছু লেখা থাকবে। তারপরে হচ্ছে মানে আপনার বিস্তারিত বায়োডাটা লেখা থাকবে, ঠিক আছে। সো এরকম একটা কভার লেটার লিখে নেবেন, যেটার ফরম্যাট আপনারা গুগল থেকে দেখে নিতে পারেন, বাট ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আমি দেখাচ্ছি না। আপনার ইউটিউবে ভিডিও আছে, সেগুলো দেখে করে নিতে পারেন। এখন আপনার যদি সিভি থাকে বা সিভি বানিয়ে ফেলেন, তারপরে কি করবেন? তারপরে হচ্ছে আপনি এই যে একটা মানে অস্ট্রেলিয়ার একটা বিগেস্ট জব প্ল্যাটফর্ম আছে, যেখানে হচ্ছে আপনার মানে জব পাওয়া যায়, ভেরিফাই জব, ওইসব জব প্ল্যাটফর্ম থেকে আপনি জব খুঁজে নেবেন। দেখেন এখানে প্রচুর জবস আছে, ফার্ম আছে, কুক, তারপরে senior farm hand, এখানে ফুড পিকার জবস আছে,
তারপর হচ্ছে আপনার আরও যেসব জব আছে, আপনার যে পেশা ওই পেশা অনুযায়ী এখান থেকে জব খুঁজে নেবেন। তো জব খুঁজে আপনি ওই জবের জন্য অ্যাপ্লাই করবেন। তবে এটা ওই জবের জন্য যারা এখানে উল্লেখ করা থাকবে। দেখেন এই জবে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন ডেসক্রিপশন দেওয়া থাকবে জবের পুরোটা, এখানে উল্লেখ করা থাকবে যে visa sponsorship for right candidate. এখানে আপনি ওইসব জবেই আবেদন করবেন যেসব ওইসব জব আপনাকে খুঁজতে হবে, বাট এখানে থাকবে না। বাট আপনি যখন এই যে এখানে মানে উপরে যে সার্চ বার আছে, এখানে যদি আপনি সাব ক্লাস ভিসার মানে এই বিষয়টা উল্লেখ করে দেন যে ভিসা স্পন্সরশিপ জব, তারপর এখানে ভিসা স্পন্সরশিপ জব চলে আসবে। তারপর আপনি ওইসব জবে যাবেন যেসব জবে এখানে ভিসা স্পন্সর উল্লেখ থাকবে, ওইসব জবে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য এখানে সিম্পলি কুইক অ্যাপ্লাইতে ক্লিক করতে পারেন। তারপরে কুইক অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি এখানে খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন মানে ওয়েবসাইটের মাধ্যমে। সো ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করার জন্য আপনাকে এখানে হচ্ছে এরকমভাবে পূরণ করতে হবে। এখানে আপনার নাম দিবেন, তারপর হচ্ছে আপনার লোকেশন দিবেন, আপনার first name, last name, location, number, email, তারপরে হচ্ছে আপনার এইখানে মানে রিজিউমি, I mean আপনার যে সিভি যেটা একটু আগে দেখাইলাম ওরকম একটা সিভি দিবেন, তারপরে একটা কভার লেটার দিবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। এইভাবে এখানে যে ধাপ ধাপ আছে এই প্রত্যেকটা ধাপ আপনি পূরণ করে এখানে জবের জন্য আবেদন করবেন। সো এটা হচ্ছে অনলাইন আবেদন, যেখানে হচ্ছে আপনি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। এখন হচ্ছে আপনার তো এটাও জানতে হবে যে আমি ওয়েবসাইটের মাধ্যমে তো সব জব খুঁজে পাওয়া যাবে না। এখন ফর এক্সাম্পল এই যে একটা কোম্পানি আছে, এই কোম্পানিতে আপনি কিভাবে আবেদন করবেন? আমি এই কোম্পানির নামটা কোথায় পাইছি? এই যেমন এটা ফ্রুট পিকিং কোম্পানি, যেখানে হচ্ছে যারা ফুড প্যাকেজিং টাইপের কাজ করে, দেখেন এখানে দেওয়াই আছে ফুড প্যাকেজিং, ফুড উৎপাদন থেকে শুরু করে সব কাজই তারা করে, ঠিক আছে। তো এখন এই কোম্পানিতে আপনি আপনার সিভি কিভাবে সাবমিট করবেন, এই কোম্পানি কিভাবে খুঁজবেন বা বিস্তারিত হচ্ছে আমি আপনাকে দেখাই দিই। যেমন আপনি যদি এরকম টাইপের আরো শত শত কোম্পানি যারা মানে ভেরিফাই কোম্পানি বিদেশ থেকে কর্মী হায়ার করে, ওইসব কোম্পানি কিভাবে পাবেন? ওইসব কোম্পানি পাওয়ার জন্য আপনি গুগল জেমিনিতে চলে যাবেন। গুগল জেমিনিতে যাওয়ার পরে অথবা আপনি গুগলে যাওয়ার পরে এখানে সার্চ করবেন যে মানে অস্ট্রেলিয়ার 10টি ভেরিফাই কোম্পানি যারা বিদেশ থেকে কর্মী হায়ার করে। আপনি এখানে এআই মোডে যাবেন, এআই মোডে গিয়ে এখানে আপনি সার্চ করবেন, ঠিক আছে। তারপরে ওই আপনাকে 10টা ভেরিফাই কোম্পানি খুঁজে দেবে যাদের কাছে আপনি আপনার সিভি সাবমিট করবেন। ফর এক্সাম্পল আমি আপনাদের জন্য 10টা কোম্পানি অ্যানালিস করে এখানে দিয়ে দিয়েছি। দেখেন এখানে 10টা কোম্পানি আছে। এই 10টা হচ্ছে ফুড প্যাকেজিং টাইপের কোম্পানি। আমি যদি আপনাকে প্রথম তিনটা ঘুরে দেখাই, সেখানে আপনি দেখতে পারবেন প্রত্যেকটাই হচ্ছে food packaging company. For example এই যে একটা কোম্পানি কস্টা গ্রুপ, এই কোম্পানিটা হচ্ছে ফুড প্যাকেজিং কোম্পানি। দেখেন তারা এখানে মানে অলরেডি ফ্রুটের কাজ করতেছে। এই যে একটা লোক ফুড প্যাকেজিং করতেছে, এই যে নিচে ফুড প্যাকেজিং করতেছে। তারপরে এই যে অ্যাগ্রি ল্যাবর একটা কোম্পানি আছে, এটা হচ্ছে এগ্রিকালচার রিলেটেড কোম্পানি, যেখানে এগ্রিকালচার কাজ করা হয়, দেন ফুড প্যাকেজিং কাজ করা হয়, দেন ফ্রুট পিকার, তারা হচ্ছে ফ্রুট ফল গাছের যে বাছাই বা সবকিছু করার এটা করে তারা। তারপর হচ্ছে এখানে নিচে গেলে আপনি দেখতে পারবেন তারা এখানে সকল কাজ করে, তারা হচ্ছে এগ্রিকালচার কাজ করে, ফুড প্যাকেজিং কাজ করে। এখানে দেখেন তাদের ক্যারিয়ার অপশন আছে, আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন এই যে ক্যারিয়ার অপশন, তো এখন এই ক্যারিয়ার অপশন অথবা এই যে ফাইন্ড জবে ক্লিক করেন, তারপরেই দেখতে পারবেন এখানে তাদের জব অ্যাভেলেবেল আছে, কোন কোন পেশায় তারা কর্মী হায়ার করতেছে। আপনি সেগুলো পড়ে ভালোভাবে এখানে আবেদন করবেন, আপনার সিভি ড্রপ করবেন। এর বাইরে আপনি এই কোম্পানিতেও সিভি ড্রপ করতে পারেন, এটা একটা প্যাকেজিং কোম্পানি।
সো এই তিনটা কোম্পানি আপনাদের দেখাইলাম আমি, এর বাইরেও আরো শত শত কোম্পানি আছে যেখানে আপনি আপনার সিভি ড্রপ করতে পারেন। এরপরে এই যে এখানে তো আমি আপনাদেরকে একটা মানে 10টা কোম্পানির লিস্ট দিয়ে দিলাম। এই 10টা কোম্পানির লিস্ট, এর মধ্যে থেকে আপনি ইমেলের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। ইমেলের মাধ্যমে আবেদন করার জন্য আপনি এই যে কোম্পানিতে চলে আসবেন। কোম্পানির নাম তো আপনি গুগল থেকে নেবেন, এটা তো আপনাকে দেখাই দিলাম। এরপরে হচ্ছে এখানে আসবেন, এখানে আসার পরে আপনি এখানে জবে আবেদন করার জন্য তারা স্পেসিফিক ইমেল দিয়ে দেয় এইচআর ম্যানেজারের, বাট হচ্ছে আমরা হচ্ছে কন্ট্যাক্টে ক্লিক করব। কন্ট্যাক্টে ক্লিক করার পরে সব কোম্পানিতে তো আর এইচআর ম্যানেজারের নাম দেওয়া থাকে না। আপনি কন্ট্যাক্টে ক্লিক করলে এখানে ইমেল দেওয়া থাকবে, এই ইমেলটা কপি করে আপনি হচ্ছে এই ইমেল আবেদন করবেন। আর ইমেলটা কি ভেরিফাই কিনা এটা কিভাবে জানবেন, ইমেলটা কি অ্যাকচুয়াল, এই কোম্পানিটা কি অ্যাকচুয়াল অস্ট্রেলিয়ার কোম্পানি, এইটা জানার জন্য এখানে দেখতেই পারতেছেন এখানে লাস্টে .au দেওয়া থাকে প্রত্যেকটা ইমেলেরই। সো এখানে দেখেন আপনার কোম্পানির লাস্টে .au যেটা থাকবে ওইটাই হচ্ছে ভেরিফাই কোম্পানি, তার মানে AU I mean Australia, so ওইটাই ভেরিফাই কোম্পানি। এইভাবে আপনারা হচ্ছে অস্ট্রেলিয়ার ভেরিফাই কোম্পানি বুঝবেন। তারপরে এখানে ইমেল কপি করে নেবেন, ইমেল কপি করে আপনি ইমেলে যাবেন, ইমেলে গিয়ে আপনার সিভি সাবমিট করবেন এরকমভাবে মানে কভার লেটার বডি লিখে। সো এখানে যেহেতু আমি আপনাকে একটা আবেদন করে দেখাবো, এই জন্য আমি যে 10টা কোম্পানি আপনাদের জন্য হচ্ছে বাছাই করেছি ওই 10টা কোম্পানির একটা কোম্পানিতে আপনাকে আবেদন করে দেবো। আবেদন করার জন্য হচ্ছে আমি কোম্পানির ইমেলটা কপি করে নেব। ইমেলটা কপি করে নিয়ে চলে যাব আমার ইমেইলে। আমার ইমেলে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে এরকমভাবে একটা ইমেল বডি লিখে নেব, যেখানে সাবজেক্ট অবশ্যই দিবেন, দেন জব রেফারেন্স, আপনি জব কোথা থেকে মানে তাদের এই যে এটা পাইছেন, এই জন্য হচ্ছে আপনি এখানে জব রেফারেন্স দিবেন। যেমন আপনি যদি গুগল থেকে পেয়ে থাকেন তাহলে জব রেফারেন্স এখানে গুগল দিয়ে দিবেন। তারপর যদি আপনি গুগল থেকে না পেয়ে সিক মানে যে প্ল্যাটফর্মটা আছে এখান থেকে পেয়ে থাকেন তাহলে এখানে আপনি জব রেফারেন্স বাই সিক দিয়ে দিতে পারেন, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে আপনি জব রেফারেন্স দিবেন। সো এইভাবে সুন্দর করে একটা ইমেল বডি লিখবেন। ইমেল বডি লেখার পরে এখানে আপনি আপনার সিভি অ্যাড করবেন, আপনার কভার লেটার অ্যাড করবেন, দেন আপনার এসওপি পেপার অ্যাড করবেন। তারপর হচ্ছে আপনি এখানে সেন্ডে ক্লিক করবেন। সো এই যে আমরা কোম্পানির যে ইমেলটা কপি করছি এই ইমেলে হচ্ছে আমরা ক্লিক করে দেবো, মানে ইমেলে হচ্ছে এই সিভিটা সাবমিট করে দেবো। ইমেলে সিভিটা সাবমিট করার জন্য হচ্ছে আমরা এখানে সেন্ডে ক্লিক করব, আমাদের সিভি কভার লেটার এই ইমেলে চলে যাবে। তারপরে কোম্পানির হায়ারিং ম্যানেজার সে আপনার সব কিছু ভালোভাবে যাচাই করে দেখবে, যদি ভালো লাগে তারপরে সে আপনাকে অফার লেটার দিয়ে দেবে। অফার লেটার দেওয়ার পরে আপনি দেশে বসে বিস্তারিত অনলাইনের মাধ্যমে আপনি হচ্ছে আপনার ভিসাটির জন্য আবেদন করবেন। অস্ট্রেলিয়ার মানে ওয়েবসাইটে চলে যাবেন, গভর্নমেন্ট ওয়েবসাইটে, সেখানে গিয়ে হচ্ছে আপনি আপনার এই ভিসাটির জন্য আবেদন করবেন অথবা আপনি কোনো এক্সপার্টের থ্রুতে আবেদন করবেন, ঠিক আছে। তো এইটাই হচ্ছে প্রসেস। আর কি কি ডকুমেন্টস লাগবে এটা তো আপনাকে আমরা দেখিয়ে দিলাম। এইসব ডকুমেন্টস লাগবে আপনার ভিসা আবেদন করার জন্য। এর মধ্য থেকে এই যে এখানে দেখেন দেওয়া আছে, এখানে একটা শর্ট লিস্ট, বাট এইভাবে আপনি গুগল থেকে জেনে নিতে পারেন অথবা কোনো এক্সপার্টের মাধ্যমে জেনে নিতে পারেন। তো যারা এই পুরো প্রসেস করতে পারবেন না বা পুরো প্রসেসের হেল্প চাচ্ছেন যে আপনি আমাদের মাধ্যমে করবেন, তাহলে করতে পারেন। সো এইটাই হচ্ছে ভিডিও। ভালো থাকবেন সবাই। এইভাবে হচ্ছে আপনারা নিজে নিজে প্রসেস করে আপনি অস্ট্রেলিয়ায় ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাইতে পারেন। আর এখানে হচ্ছে আমি আপনাকে কি দেখাইলাম, আমি হচ্ছে আপনাকে দেখাইলাম আপনি যদি অস্ট্রেলিয়া যাইতে চান আপনার লাগবে জব অফার লেটার। সো এই জব অফার লেটার কিভাবে পাবেন
কিভাবে কোম্পানিতে আপনার জবের আবেদন করবেন এইটা দেখাইছি, ঠিক আছে? সো ভালো থাকবেন সবাই। আর হচ্ছে যারা সিভি কভার লেটার মেক করতে পারবেন না অথবা এরকম সুন্দরভাবে প্রফেশনালভাবে আবেদন করতে পারবেন না আমাদের মতো করে, দেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে প্রফেশনালভাবে আবেদন করে দেবো, ঠিক আছে? কোম্পানিতে আপনার সিভি সাবমিট করে দেবো। এইটা হচ্ছে আমরা আজকের ভিডিওতে আপনাকে দেখাইলাম। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটি এই পর্যন্তই। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।